আসসালামু আলাইকুম। আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসছি। আজকে আমরা বিয়ের লেহেঙ্গার মধ্যে অফার দিব। আমাদের নতুন ইন্ডিয়া থেকে বিয়ের লেহেঙ্গা আসছে। আমাদের এই দোকানটার মধ্যে কিন্তু আপনারা অনেক অফার পান। তো আজ আজকেও দিব আমরা অফার। তো আজকে যে অফার দিচ্ছি এটা আপনি পাবেন হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আগামী তিন দিন। যেমন বৃহস্পতিবার থেকে শুরু হবে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই তিন দিন থাকবে আমাদের আজকের ভিডিওর যতগুলো বিয়ের লেহেঙ্গা দেখাবো নতুন, এই অফারটা থাকবে ইনশাল্লাহ। তো আমাদের কোন দোকানে আসতে হবে আমি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই এই বিয়ের কেনাকাটা করতে হলে বা এমনি যে আপনি যে আমাদের যে ভিডিওটা দেখবেন এই লেহেঙ্গাগুলো নিতে হলে আমাদের দোতলা আসতে হবে। আপনি কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন। দোকানের ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই শপে আসতে হবে আজকের লাইভ ভিডিওর অফারগুলো পেতে হলে ইনশাল্লাহ। তো বিয়ের লেহেঙ্গা খুবই চমৎকার আসছে। বলা যায় যে এই মাসের সব থেকে নতুন কালেকশন, বিয়ের লেহেঙ্গার কালেকশন চলে আসছে আমাদের। তো যাদের বিয়ে শাদী আছে অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়িতে এসে এই লেহেঙ্গাগুলো নিয়ে যাবেন। দেখানো স্টার্ট করে দিই। মাশাল্লাহ, দেখেন লেহেঙ্গাটা ঘের দেখেন বোন, লেহেঙ্গার ঘেরটা দেখেন কত বড়, কত সুন্দর, কত গর্জিয়াস দেখেন। এটার মধ্যে সম্পূর্ণ ম্যাচিং কালার সুতা, রিয়েল স্টোন। এটা অনেক দামি, অনেক দামি। প্রত্যেকটা লেহেঙ্গা আপনি জানেন যে আমাদের এই যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, এই লেহেঙ্গাগুলো স্থানকাল পাত্র জায়গা বিশেষ যদি যান আপনি অন্য জায়গায়, মিনিমাম আপনার এই লেহেঙ্গাগুলাই আপনার পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ দিয়ে কিনতে হবে। কিন্তু আমরা আমাদের দোতলা বসুন্ধরা সাইজ থেকে লেহেঙ্গাটা অফার দিয়ে দিচ্ছি কত টাকায়?
মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা অফার দিচ্ছি। আর এই অফারটা আপনি বিয়ের উপলক্ষে পাচ্ছেন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মাত্র তেইশ হাজার টাকা অফারে পাচ্ছেন এই লেহেঙ্গাটা।
এটার ভিতরে একটা কালার আছে, দেখা যায়।
এই সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আছে, সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আছে। এটা হচ্ছে আপনার ক্রিম টাইপের কালার, মানে off white type cream colour টাইপের কালার, খুবই জোস একটা কালার, অনেক সুন্দর কালার। দেখেন কি চকচক করছে, দেখেন অনেক সুন্দর, খুবই আনকমন। আমরা এই লেহেঙ্গাটার প্রাইসও দিলাম তেইশ হাজার টাকা অফারে।
তো অন্য দশটা একটু দেখা দেন।
আমরা টপসটা আর ওনারা দেখা দিচ্ছি। এটা টপসটা, টপস সামনের পার্ট, এটা দুইটা হাতার মধ্যে ডিজাইন, ব্যাক পার্ট হচ্ছে এটা। এত গর্জিয়াস। আসলে লেহেঙ্গাগুলো অনেক দামি, অনেক দামি লেহেঙ্গা, কিন্তু আমাদের থেকে কম পাচ্ছেন। আমি অবশ্যই বলছি আবারও বোন, এটা বৃহস্পতিবার পাবেন, শুক্রবার পাবেন, শনিবার পাবেন, তিন দিন পাবেন। এই তিন দিনের জন্য আপনারা যারা আসবেন বিয়ের কেনাকাটা করার জন্য অবশ্যই আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন, দোতলায় বসুন্ধরা শাড়িতে আসবেন। <coughs> দেখাও, ওহো, কালারটা কি এটা, কালারটা কি এটা দেখেন তো, জাস্ট ওয়াও একটা কালার, সেই লেভেলের সুন্দর এটা। কালারটা কিন্তু আঙ্গুর কালার, আঙ্গুর কালার। নিচের প্যানেলের মধ্যে ডিজাইনটা কি করছে দেখেন, ডিজাইনটা কি দেখেন, একদম আপনার রিয়েল স্টোন মিররের কাজ, অল ওভার গর্জিয়াস, কোথাও কোনো গ্যাপ নাই, একদম লতা কাজ করা থাকবে। খানদানি টাইপ লেহেঙ্গা, যারা বিয়ের লেহেঙ্গা খুঁজেন ভালো টাইপের, আমি বলবো এখান থেকে নেন। এটার প্রাইসটা দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিলাম এটা, ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার।
মনে হয় না এটা পঁচিশ হাজার টাকা দাম, দাম কিন্তু পঁচিশই। অফার দিলাম বিদে পেলেন। ও রে, এটা তো সেই রে, এটা কি লালচে মেরুন কালার, লালচে মেরুন কালার বোন দেখেন কালারটা দেখেন, এটা কি সুন্দর লেহেঙ্গা দেখেন। আরে এটা যদি পঁয়ত্রিশ হাজার টাকা দামও বলি অসম্ভবের কিছু নাই, অবশ্যই বোনরা নিবে, কারণ এটার মধ্যে সব রিয়েল স্টোনের কাজ। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা উনত্রিশ হাজার নয়শো টাকা অফারে দিচ্ছে এটা।
উনত্রিশ হাজার নয়শো।
ও এটাও তো সেই, এটা কিন্তু মিন কালার, হ্যাঁ এটা মিন কালার। এবং দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা গ্লেজ দেখবেন, লেহেঙ্গা গ্লেজ দেখবেন, শাইনিং দেখবেন, অল ওভার কাজ, পুরো গ্যার ভর্তি কাজ করা থাকবে। বিয়ের লেহেঙ্গা যদি একটু গর্জিয়াস না হয় তাহলে ভালো লাগবে না। তো আমরা দিচ্ছি আপনাদেরকে দামি জিনিসই দিচ্ছি, কমে দিচ্ছি। কত দিচ্ছি এটা?
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি। ওফো, পার্পল কালার লাগবে, পার্পল কালার লাগবেটা কার? এটার লেয়ারটা দেখেন, কয়টা লেয়ারে কাজ করা। একটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, এরপরে হচ্ছে আরেকটা ধাপ, এরপর আরেকটা ধাপ, এরপরে কিন্তু উপরে আরো ধাপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ধাপের কাজ করা এই লেহেঙ্গাটা। এটা বিয়ের লেহেঙ্গা, এটার প্রাইসটা দিচ্ছি আমরা উনত্রিশ হাজার টাকা অফারে।
হুম, উনত্রিশ হাজার পাঁচশো।
হুম, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর। দেখেন, দেখেন কারুকার্য দেখেন, কারুকার্য দেখেন, কাজের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার কালারটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ হালকা পিচ কালার। এটার প্রাইসটা দিলাম আমরা ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো।
এই ম্যাজেন্ডাটা খুল, এই ম্যাজেন্ডাটা আরো সুন্দর আপু, দেখেন ম্যাজেন্ডাটা আরো সুন্দর আপু। আমি বলছি না যে বোন, আজকের এই ভিডিওতে যা দেখাবো আপনি দেখার সাথে সাথে আপনার ভালো লেগে যাবে, কারণ এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল লেহেঙ্গা আসছে আর আমরা এত কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে সাতাইশ হাজার পাঁচশো টাকা অফারে। দাও একটা দাও। এটা মিষ্টি কালার, এটা পিচ মিষ্টি কালার, খুব সুন্দর। এটার নিচের প্যানেল একটা চমক আছে, যেটা কাটিং ডিজাইন, এই যে কাটওয়ার্ক ডিজাইন, এখানে সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা আছে, রিয়েল স্টোনের কাজ এটার মধ্যেও। এটা জারদোজি স্প্রিং এর যে জরি সুতা আছে সেটার কাজ করা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা আঠারো হাজার টাকা অফারে দিচ্ছে এটা। সব এই যে এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর। দেখেন ডিজাইন দেখেন, ও ডিজাইন দেখেন, ডিজাইনের কারুকার্য দেখেন কত জোস, কত সুন্দর। এটার প্রাইসটাও দিলাম, এটার প্রাইসটা দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা অফারে। এটা আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা অফারে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালার বোন, দেখেন গোল্ডেন জরি সুতার কাজ করা, যে কত সুন্দর বোন, কত যে সুন্দর রিয়েল স্টোনে কাজ করা। এটার প্রাইসটা দিলাম কত? উনত্রিশ হাজার নয়শো টাকা। এটা কিন্তু ফিরোজা বোন, একদম ফিরোজা কালার, আর অনেক গর্জিয়াস কাজ, দেখেন কত গর্জিয়াস বোন, কাঁচার কাজ অনেক সুন্দর। এটার প্রাইসটাও দিলাম একুশ হাজার পাঁচশো টাকা অফার দিলাম, একুশ হাজার পাঁচশো টাকা অফারে দিলাম, ঝটপট নিয়ে নেন। এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা আরও সুন্দর, এটা আরও সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এটার প্রাইসটাও দিলাম চব্বিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, আরেকটা দেখাও। হুম, এটা অ্যাশ কালার। বললাম তো যে যে কালার চান আপনি সব কালার পাবেন, যে কোনো কালার চান আপনারা সব কালার পাবেন, সব কালার আছে। আরও অনেক কিছু বাকি আছে যেটা দেখাইতে পাইনি। আমাদের এই দোকানে আসলে আপনি সুতির শাড়ি থেকে শুরু করে মানে এক বসায় বিয়ের শপিং সেরে ফেলতে পারবেন। দেখেন আমাদের এখানে কিন্তু সব আপুরা, সব কাস্টমাররা এসে কিন্তু বিয়ের কেনাকাটা করছে, কেউ পার্টির কেনাকাটা করছে। তো আমাদের বসুন্ধরা শাড়িটাতে আসতে হবে। আসলে আপনি এক বসার মধ্যে যত বিয়ের যাবতীয় শপিং আছে, সুতির শাড়ি, কাতান শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি সব কিছু পাবেন ইনশাল্লাহ, সব কিছু পাবেন ইনশাল্লাহ। তো আসতে হবে আমাদের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসতে হবে। আমাদের এখানে আসলেই আপনি আর অন্য কোথাও যেতে হবে না, এক বসায় পুরো বিয়ের কমপ্লিট করে ফেলতে পারেন, পুরো শপিং। আমি ঠিকানাটা বলে দিচ্ছি আবারও বোন, ঠিকানাটা হচ্ছে আমাদের এই যে ঢাকা Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। অবশ্যই কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।